মেরি বোন সাগাতি করে চলছি করে বন্ধ করি। একটু আগে আসেন না, একটু আগে আসেন মা, একটু আগে আসেন, কোনো ভয় নেই, বান্দার বাইরে যাবে না, সবাই একটু আগে আসেন। দূর থেকে দেখলে আমার ক্ষতি হয়, কোনো সাপের দাঁত ভাঙি নাই তো, একটু আগে আসেন ভাই, একটু দিক দিয়ে এসে বসেন। পোলা বন্ধ পোলা ভয়, আপনার মুরব্বী দিক দিয়ে এসে বসেন।
বল বল।
আমি মাথাটা দেখাই, লেজটা বের করে ওষুধটা বের করে দেখেন, সবাই একটু আগে এসে দেখেন।
এই দুলো থাক আমার দুলো কিছু
মাগো দূর থেকে দেখেন না, একটু আগে এসে দেখেন মামার ক্ষতি হয়। আমি নিয়ম করলাম মা একটু আগে এসে দেখেন মা। মেরি বোন এক কথা যদি পঞ্চাশ বার কওয়া লাগে।
আচ্ছা, আমরা এটা চিন্তা করে লাভ নাই, আমরা আলু খাই,
হ্যাঁ,
এই
এত টেনশন।
এই মাথা বের কর,
আর আঙ্গুলটা নেই।
আস্তে আস্তে বাইর করে দেখা। তোর মা বোন দেখতে এসে তুই কেমন জানি কামড়টা মারছিলি, বাড়িয়ে দেখা। আমি জানি এখানে বেইমান আছে।
হুম, আমার আমার লাগে মাইসা লয়ে বলেছে,
না না না, তোর ক্ষতি করার লোক, তোর ক্ষতি করার মতন লোক এখানে নাই।
মাইসা আমার লাগে লয়ে বলেছে।
তোর মাথাটা একটু বাইর করে দেখা দিবে। আচ্ছা ভাই একটা প্রশ্ন করি, মনে কষ্ট লিয়েন না।
হুম, ও সাপ, ও সাপ, ও সাপ,
আপনাদের বাড়ির পরিবেশটা আমার ভালো লাগছে,
ও
তবে ভাই একটা জিনিস আমি খারাপ পেলাম, বলতে পারেন কোন জিনিসটা?
ও
আপনাদের বাড়ির চিবা চাবায় কিছু ইন্দুরের গাথা আমি দেখলাম, যদি পারেন এই গাথাগুলো একটু বুঝিয়ে দিয়েন। বলতে পারেন কেন সাপে কোনো সময় গাথা ঘুরতে পারে না? গাথা ঘুরে কিসে?
আচ্ছা।
ইঁদুরে ফিরে যায়।
ইন্দুরে। এই ধরনের সাপ হাঁস মারে, মুরগ মারে, সময় পালে মানুষের লাখ টাকার জীবন শেষ করে। আল্লাহ জবান দিয়েছে, এটা কথা বলবেন। সাপে যদি কারোর হাতে কিংবা পায় যদি কামড় দেয়, আপনারা বাঁধবেন কোথায়?
একবার গিটার উপরে বাইরে জায়গা,
ধন্যবাদ, কথা শুনে খুশি হলাম। সাপে যদি কারোর এখানে কামড় দেয়, এখানে বান দিয়ে না।
এই জায়গা বান্ধব।
ডাক্তারি সায়েন্সে বিজ্ঞানের লেখা আছে এখানে দুইটা হাড্ডি, কথাটা খেয়াল দেন, চিল্লাইন না। আমি বাদ্যা সাবুরিয়া না, বাড়িটা আমার বার না। সাপে যদি কারোর এখানে কামড় দেয়, এখানে একটা বান, এই যে এখানে একটা বান, এখানে একটা বান, দুইটা বান দিবেন। পায়ে কামড় দেয়, গিরার উপরে এখানে একটা বান, এখানে একটা বান, কয়টা হইল? দুইটা। হাতে পায়ে মিলিয়ে কয়টা হয়েছে?
চারটা।
চারটাতে। হাতে পায়ে কামড় দিলে বান দিলেন, বেশ ভালো কথা। আর আল্লাহ না করুক কোনো ব্যক্তির যদি ঘুমন্ত অবস্থায় ঘরের কার থেকে, বাঁশের ঝাড় থেকে, গাছের আগাই থেকে কোনো ব্যক্তির সাপে যদি কপালে কিংবা মাথায় কিংবা বুকে পিঠে গলায় কিংবা গালে যদি সাপে কামড় দেয়, এটা বান দিবেন কোথায়?
খেরকাটা আছে? হ্যাঁ,
ও sadiya গেছে গা।
কটা আছে ছাড়বো না।
এই মাথা বের কর। হাতে পায়ে কামড় দিলে বান দিলেন, বুকে পিঠে গলায় যদি কামড় দেয়, এটা বান দিবেন কোথায়? কথা কয় না কেন?
এটা বান দেওয়ার জায়গা আছে?
না।
এটা বান দেওয়ার জায়গা নাই। তবে আজকে আমি শিখিয়ে দিয়ে যাই। আপনাদের ঘরের মধ্যে কি পুরান খেতা নাই ভাই? পুরান খেতা, পুরান খেতা নাই?
আছে।
এই পুরান খেতার মধ্যে কাটিং সুতা থাকে না?
হুম।
কাটিং সুতা বিসমিল্লাহ করে একটু সুতা টান দিয়ে ছিঁড়ে, এটা কি আঙ্গুল বলেন?
কিনে আনি।
কেন আঙ্গুল। ইন্নামাল আমানুদ্দিন নিয়ত। বিসমিল্লাহ করে কেন আঙ্গুলের মাথায় তিনটা বান দিবেন। বান দিয়ে কথাটা খেয়াল দেন, চিল্লিশ না মাপ চাই মা। এখানে তিনটা বান দিয়ে কোনো উজা বাদ্যা তান্ত্রিক সাপুরিয়া, আমি যে উস্তাদ, আমার কাছেও আসবেন না। যাবেন কোন জায়গা? আমি এই কিনা দুইটা গাছ দেখলাম এই সাইডে, এই বাড়িটার পাশে। গাছটা তাদের বাড়িতেও আছে। এত বড় গাছটা দেখে আমি চিন্তা করলাম, এই টিপাটিপি শুরু হয়ে গেল। এই মহিলাদের একটা অভ্যাস, এই বদ অভ্যাসটা আমার পছন্দ না। মনে কষ্ট লিয়েন না। কামার দোকানে পুঁতি পড়লে পুঁতির মর্যাদা থাকে না, হিন্দু বাড়িতে কোরআন পড়লে হিন্দুরা কোরআনের মর্যাদা দিতে পারে না। এবারে গাছটা টান দিয়ে তুলে গাছটা পানির মধ্যে ধুয়ে, আপনাদের এলাকায় যে শিলপাটা, মরিচ পাটা নাই, মরিচ পাটা নাই, পাটা বুতা, গাছের শিকড়টা পাটার মধ্যে সেচবেন, দেখবেন এক থেকে দুই ফোঁটা রস বেরোবে।
আছে আছে। আছে।
এই রসটা এরকম গ্লাসের মধ্যে নিয়ে তিনবার কুলফল একবার আলহামদুলিল্লাহ সূরা পাঠ করে নাকটা টিপ দিয়ে ধরে বিসমিল্লাহ করে গাছের রসটা সাপের কাটা রোগীরে খাওয়িয়ে দিবেন। ঘড়ি ধরবেন দশ মিনিট। কয় মিনিট? দশ মিনিটে যদি সাপের কাটা রোগীটা বমি করে যদি সুস্থ হয়ে টাস টাসিয়ে কথা বলতে পারে, আমি গুণাগার, আমার জন্য কি দোয়া চলবে না? আচ্ছা, দোয়া বড় না টাকা বড়?
থাক।
দোয়া করবেন। সাপ দেখেন,
হইছে হইছে আপনি।
এই সাপটার নাম হইলো তেল মুখে। এটা রোদের মধ্যে সারলে তেলের মতন চকচক করে। তবে কিছু কিছু লোক কয় সাপের দাঁত নাই, কথা বলেন কয় না?
হুম।
কথা বলেন না, কয় না? কিছু কিছু লোক কয় সাপের দাঁত নাই। আচ্ছা কথা বলেন, সাপের কি দাঁত নাই? কথা বলেন না, সাপের দাঁত নাই?
আছে।
কিছু কিছু লোক কয় সাপের দাঁত নাই, সাপের দাঁত দেখ। কিছু জানোয়ারের বাচ্চারা কয় সাপের দাঁত নাই, কয় না? এই যে সাপের দাঁত দেখেন।
হুম।
তবে না, গাছটা আরেকটা উপকার করবে, শুধু সাপের কাটা রুগী ভালো করবে না। এখন আপনাদের বাড়িতে মাং নাইছি তিন টাকার দাম নাই। আবার এমনও সময় যারা দশতলা বিল্ডিং এ থেকে জমিদার, তারাও কিন্তু সময় গেল আমাদের পায়ে ধরে কান্দে, এই ব্যাগ ঘুরে টাকা দেয়। বিশ্বাস হয় না আপনাদের?
হুম।
কথা বল বিশ্বাস হয় না? তবে না, গাছটা আরেকটা উপকার করবে, মিথ্যা কথা বলবেন না, আল্লাহ জবান দিচ্ছে। গাভীর দুধ কি সাপে চুরি করে খায় না?
হ্যাঁ।
কথা বলেন, খায় না? গাছটা টান দিয়ে তুলে গাভীর গলা বান্ধিস, জীবনে গাভীর দুধ চুরি করে খাবে না। বাচ্চারা প্রস্রাব করে দাঁতে দাঁত কাটে লেখতে বসলে হাতটাকে এবং কে ভুল করে। ভালো করার মালিক আমি না, ভালো করার মালিক আমার বাপ না, ভালো করার মালিক কে? আল্লাহ। গাছটা জুমলা কিনে টান দিয়ে তুলে ঘাই দিলে ব্যথা করে, একটা শিং মাছের কাটা দিয়ে গাছ ফজরের নামাজটা বলে গাছটার তেলে চুবা দিয়ে তেলটা মাজায় মালিশ করবেন। যার মাজা ব্যথা আছে গাছটা মাজায় রাখবেন, বাচ্চাদের মাজায় বেঁধে দিবেন। বাচ্চারা প্রস্রাব করবেন না, তারা বলেন কঠিন মাজা ব্যথা, বিষ ব্যথা আছে, তেলে চুবা দিয়ে তেলটা করবেন। সাপের দাঁত দেখেন, আর গাছটা সাপের দাঁত নাই। আমি সাপটা দেখাতাম না, খালি আপনার সম্মানে আমি দেখালাম। আর এই বেটিটা আবদার করছে এর লেগে আমি দেখালাম। এই দেখেন, সাপের কি দাঁত নাই?
আছে আছে।
নাই? দেখেন, কথা বলেন, দাঁত কি নাই? নাই দাঁত কি নাই?
আছে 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 আছে।
সাপের দাঁত আছে মা। কামড় দেয়। সাপ কি শত্রু না বন্ধু বলো? না না না, সাপ কি শত্রু না বন্ধু?
মানুষের শত্রু।
না, সাপের চেয়ে বড় শত্রু মানুষ। সাপে যদি কামড় দেয় বিষ নামান যায়, আর মানুষের যদি কামড় দেয় বিষ নামান যায় না। মুসলমানে মুসলমানের ক্ষতি করে, বোনের ক্ষতি করে এমন লোক নাই।
আছে আছে।
সাপ কি দেখা হয়েছে?
জি।